আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে বিভিন্ন রকম জিন্স প্যান্ট স্পোর্ট কোয়ালিটির সিক্স পকেট এগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশের মধ্যে জিন্স প্যান্ট। এই জিন্স প্যান্টগুলোতে অলরেডি 690 টাকা ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা নিতে চাইতেছেন, হ্যাঁ, সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার now click করে অর্ডার করে ফেলুন। অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। সবগুলো 100% কালার গ্যারান্টি পাবেন। আর এগুলা 100% এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। হ্যাঁ, এটা প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন যে 100% কোয়ালিটি এনশিওর করা হয়েছে। রিপিট বলেন, জিপার বলেন, সবই একদম এক্সপোর্ট কোয়ালিটির। আমাদের ওয়েবসাইট ভিজিট না করলে আপনারা বুঝবেন না। অর্ডার নামে ক্লিক করে সবগুলো কালার দেখে নিন, যেটা ভালো লাগে এটা অর্ডার করবেন। এই যে সিক্স পকেট, এগুলো খুবই স্টাইলিশ সিক্স পকেট। আমি সবগুলো একবারে দেখাইতেছি। বড় সাইজ, যারা ওভার সাইজ পরেন 38 থেকে 42 44 সাইজ পর্যন্ত হবে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, পুরোটাই এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে তৈরি। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে এগুলো তৈরি করা হয়েছে। তো পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, 690 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাইতেছেন, এই যে ব্ল্যাক কালারের সলিড, এগুলো দ্রুত অর্ডার করে ফেলেন। কোনো রকম অ্যাডভান্স পে করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।